কি বল ভালোই আছে।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে, দেশে ও দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, রয়েছি চান্দাইকোনা হাটে। হাটটি সিরাজগঞ্জ জেলায় রায়গঞ্জ থানায় অবস্থিত। কত হলো এটা? কত হলো? কত হলো?
92।
92,000 দর্শক এটা বিক্রি হয়ে গেল চান্দাইকোনা হাট থেকে।
সিরাজগঞ্জ সদর।
সিরাজগঞ্জ চান্দাইকোনা হাট থেকে বিক্রি হয়ে গেল 92,000। দর্শক, আজকে এই হাট থেকে আপনাদের কিছু খামার উপযোগী ষাঁড় গরুগুলোর তথ্য দেওয়ার চেষ্টা করব। আজকের বাজার কেমন, কেমন দামে এই ষাঁড় গরুগুলা বেচা কেনা হচ্ছে। হাটের শেষ মুহূর্তে রয়েছি, প্রচুর গরু আছে এখনো হাটে, বেচা কেনা সম্ভব অনেকটাই কম সম্ভবত। এদের ভাইয়ের কাছে একটা ফ্রিজিয়ান ষাঁড় গরু দেখতেছি, এদের খামার উপযোগী। হাটে মোটামুটি প্রচন্ড এখনো রোদ। ভাইজান, এটা দাঁত হয়েছে?
না ভাইয়া, দাঁতে নাই, দাঁত ফাঁক হয়েছে।
কত চাচ্ছেন?
দাম চাও 125,
1,25,000 চাওয়া হচ্ছে দর্শক ষাঁড় গরুটা। বাজারে আজকে কত দাম দিল?
102।
2,000। দর্শক 25,000 চাওয়া দাম, 2,000 পর্যন্ত দাম উঠছে ফ্রিজিয়ান ষাঁড়, 2,000। এদের ভাইয়ের কাছে একটা দেখতেছি ফ্রিজিয়ান ক্রস। ভাইজানটা বিক্রি হয়েছে? হয়নি। কথা হচ্ছে কত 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 বলে?
73 বলছে।
73,000। দর্শক এটা 73,000 দাম হয়েছে, 73,000। চাচা এটা শুয়ে পড়ছে কেন? শুয়ে পড়ছে,
এটা এটা দে।
দম নিচ্ছে। দর্শক এদের ভাইয়ের কাছে 1,05,000।
105।
কত বলে আজকে বাজারে?
আজকের বাজারে দাম আসলে 110, 5 দিয়ে দিছি, দাম কম, 5 দিয়ে বিক্রি করছি।
দাম কম, দাম 5 দিয়ে বিক্রি করছেন। দর্শক আজকের বাজারটা কম, গরু প্রতি না হলেও 5-7 হাজার 10,000 কমে বিক্রি হয়েছে। বাজারটা আজকে অনেকটাই কম।
বাজার অনেকটাই কম, বাজার অনেকটাই কম।
5,000 দিয়ে এটা বিক্রি হয়েছে। এগুলা গরু 10-এর আশেপাশে বিক্রি হয়। ফ্রিজিয়ান সার, এগুলা বেশ বড় হবে, আরো খামার উপযোগী। এটা কত বিক্রি হয়েছে?
এটা কত কাকা? 95।
95,000। দর্শক এটাও একেবারে
এটার দাম আসলে 1,07,000, এটা লস দিয়ে বিক্রি করছি।
কোয়ালিটি ফুল বাচ্চা, তবে এটা অ্যালার্জির কারণে সম্ভবত একটু কমই পাইছে। মোটামুটি খামার উপযোগী বাচ্চা, বেশ সুন্দর। গরুটা বেশ বড় হবে, ফ্রিজিয়ান জাতের।
সাংবাদিক।
জি বলেন, কোন জায়গা থেকে আসছেন?
সাংবাদিক। ও চাকমার থানার শেষ সীমা হান্ডিয়াল ইউনিয়ন।
দর্শক, আজকের গরু কিনে কিরকম দামে কিনলেন?
আল্লাহ থেকে পর্তাই কি।
একটু পর্তায় হয়েছে, দাম একটু কমই মনে হচ্ছে। দর্শক, আমিও হাটে ঘুরে দেখলাম মোটামুটি দাম একটু কমই আছে, কেনার মতো আছে। দর্শক, আমি আরো দুই একটা ষাঁড় গরুর একটু দাম জানাই আপনাদের এই পাশ থেকে। এই পাশ থেকে দুই একটা ষাঁড় গরুর তথ্য দেওয়ার চেষ্টা করি। মোটামুটি এই যে ভাইয়ের কাছে একটা দেখতেছি ফ্রিজিয়ান, মাশাআল্লাহ সুন্দর আছে ষাঁড় গরুটা। আসসালামু আলাইকুম ভাইজান, কত চাচ্ছেন এই বাচ্চাটা? 95,000। দর্শক, সুন্দর একটা বাচ্চা। আজকের বাজারে কত পর্যন্ত দাম উঠছে? 80-82। দর্শক, 80-82 পর্যন্ত দাম উঠছে। এই যে বাচ্চাটা ফ্রিজিয়ান বাচ্চা, 80-82। দর্শক, এই যে ভাইয়ের কাছে একটা দেখতেছি ফ্রিজিয়ান বাচ্চা। এগুলা মোটামুটি বলতে পারেন কেমন বয়স হবে? এগুলো 1 বছর পার আছে, 1-1.5 বছর বয়স হবে এগুলা ফ্রিজিয়ান বাচ্চা। এদের ভাইয়ের কাছ থেকে একটু তথ্য নেই, দাম দর হচ্ছে 80-2 হাজার কম বলে। দর্শক, সুন্দর একটা বাচ্চা, ফ্রিজিয়ান বাচ্চা। ভাইদের কাছে তো এ ধরনের ষাঁড়গরু সবসময় পাওয়া যায় তো না? আপনার বাসা কোথায়? ধনুট। দর্শক, ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন এই যে ফ্রিজিয়ান বাচ্চাগুলো কেনার জন্য। আপনার ফোন নাম্বারটা বলেন তো। দর্শক, আমি চেষ্টা করি দুই একজনের, আপনার ফোন নাম্বারটা বলে দেন। দর্শক, উনি নাম্বার বলতে চাচ্ছে না, তবে আপনাদের আমি সবসময় বলি আপনারা হাটে এসে দেখে শুনে এই ধরনের ষাঁড় গরুগুলো ক্রয় করেন। আমি মাঝে মধ্যে দু একজন ব্যাপারীর নাম্বার দেওয়ার চেষ্টা করি। এই যে এই পাশ থেকে দু একটা ষাঁড় গরু ছোট সাইজের একটু দাম জানাই। এই যে এখানে সুন্দর একটা বাচ্চা দেখতেছি, এই যে এক জোড়া বাচ্চা, ফ্রিজিয়ান বাচ্চা, দেশাল না? কি দেখে মানুষ বুঝবে যে দেশাল? বলো, কি দেখে দেশাল বুঝবে? এটা কত চাচ্ছেন?
দাম চাচ্ছি 110।
1,10,000। দর্শক, পা গুলো দেখেন মাশাআল্লাহ, বেশ মোটা আছে। 1,10,000, খামার উপযোগী বাচ্চা, মোটামুটি 10 মাস 1 বছরের আশেপাশে বয়স হবে। আজকের বাজারে কত পর্যন্ত দাম উঠছে?
দাম আসে মেলা গেছিল।
এখন আরো কম বলে। 1,10,000, দর্শক 90,000 পর্যন্ত দাম উঠছে। এটা কত দাম বলে?
এটা দাম বলে 70 72।
70-72। দর্শক মাশাআল্লাহ, দুইটাই চমৎকার ফ্রিজিয়ান বাচ্চা।
দাম কইছিল, কিন্তু এখন দাম চাচ্ছে।
একেবারে খামার উপযোগী বাচ্চা। এ ধরনের ষাঁড় গরু তো আপনার কাছে সবসময় পাওয়া যায়।
সব সময় পাওয়া যাবে।
বাসা কোথায় আপনার?
আর বড়াই গ্রাম বাসা, নাটোর জেলা।
বড়াই গ্রাম, এটা নওগাঁ, নাটোর জেলা, নাটোর। দর্শক, নাটোর ওনার বাসা। এই যে এই ধরনের ষাঁড় বাচ্চাগুলো কিনতে চাইলে ওনার সাথে যোগাযোগ করতে পারেন। আমি ওনার নাম্বারটা আপনাদের দিই। আপনার ফোন নাম্বারটা বলেন তো।
01736
01736
532843।
532843। আপনার নাম?
আমার নাম সেলিম।
সেলিম। সেলিম চাচার সাথে যোগাযোগ করতে পারেন। এই হাটে তো প্রতি হাটে আসেন,
হ্যাঁ, কোথায় এটা?
শনিবার এবং মঙ্গলবার। দর্শক, ওনাকে শনিবার এবং মঙ্গলবার এই চান্দাইকোনা হাটে পাবেন, যোগাযোগ করতে পারেন এই ধরনের ষাঁড় গরুগুলো কেনার জন্য, ফ্রিজিয়ান জাতের। এই যে আরো দু একটা ষাঁড় গরু একটু দাম জানাই। এই যে এখানে এই ষাঁড় গরুটা একটু তথ্য দেই, ফ্রিজিয়ান জাতের। দর্শক, হাটের একেবারে শেষ মুহূর্তে রয়েছি, প্রচন্ড রোদ, আর ভিডিও করবো না। আসসালামু আলাইকুম। এটা দাঁত হয়নি তো না?
দাঁতে নেই ভাই, দাঁতের 1,10,000 ভাই,
কত চাচ্ছেন গরুটা? 1,10,000। আজকের বাজারে কত পর্যন্ত দাম দিল?
90 দাম লাগছে ভাই,
90,000। বাজার ভালো থাকলে কত পাতেন?
95।
95,000।
বাজার ভালো হলে 100 ভালো হতে পারলো না।
দর্শক, 90 পর্যন্ত দাম উঠছে।
রাজা, বাচ্চার রাজা,
বাজার একটু খারাপ তুলনামূলকভাবে।
বাচ্চার রাজা।
95,000। এই যে সুন্দর দুইটা বাচ্চা দেখতেছি, এই যে দাম দর হচ্ছে, ফ্রিজিয়ান বাচ্চা, চমৎকার দুইটা বাচ্চা। দাম দর জানাবো। এই যে
বাদ দিয়েই নতুন দাম।
দেখা দেখি চলতেছে, দাম দর হচ্ছে,
বাচ্চার বাচ্চা ঘাস
কুদ্দুস তাতে ঘাস দে রে, কুদ্দুস তাতে ঘাস দে।
দাম দর হচ্ছে। দর্শক আসসালামু আলাইকুম। এ জোড়া কত যাচ্ছেন? 220। এই ভাই দাম দি 220 চাওয়া দাম। এই সুন্দর দুইটা বাচ্চা, ফ্রিজিয়ান বাচ্চা। এই যে একটা, ওই পাশে আরেকটা।
পাল রে, পাল গরু জাতের বাচ্চা।
220 চাওয়া হচ্ছে। কাকা, আজকের বাজারে কিরকম দাম দর দিচ্ছে?
75-80।
75-80। দর্শক, পার পিস 90,000 করে দাম দর হয়েছে, 1,75,000-80 দাম হয়েছে। সুন্দর দুইটা বাচ্চা ফ্রিজিয়ান। তো দর্শক, আপনারা এই হাটে এসে দেখে শুনে এ ধরনের ষাঁড় বাচ্চাগুলো সংগ্রহ করতে পারেন। হাটের শেষ মুহূর্তে রয়েছে যে এগুলো বেচা কেনা সম্ভবত হয়ে গেছে। এটা হয়তো বেচা কেনা হয়ে গেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করে দেবেন, চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো দেবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।